সনাতন ধর্মের ঐতিহ্য ও পুরাণে এমন অসংখ্য উপাখ্যান রয়েছে যা কেবল আধ্যাত্মিক বিশ্বাসকে শক্তিশালীই করে না, বরং মানব জীবনের মূল্যবোধ এবং নীতিগুলিকেও তুলে ধরে। এই পৌরাণিক ব্যক্তিত্বের মধ্যে মহাবলী হনুমানের কাহিনী সবচেয়ে শ্রদ্ধেয়, শক্তিশালী এবং ভক্তিমূলক চরিত্রগুলির মধ্যে একটি অন্যতম। অবাঙালিদের মধ্যে বজরংবলী সংকটমোচনের পুজো যুগ যুগ ধরে চলে এলেও রাজনীতির হাত ধরে এবং পশ্চিমবঙ্গের অবাঙালি সংস্কৃতির রমরমার আঁচলের তলায় বাঙালিরাও এখন মঙ্গলবার হলেই হনুমান মন্দিরে দৌড়ান এবং হনুমান চালিসা পাঠ করেন, যাতে সমস্ত সংকট থেকে উদ্ধার পাওয়া যায়। কিন্তু এখন জানার বিষয় হলো এই যে হনুমান কে এবং তার জন্মই বা কীভাবে হয়েছিল এবং তাকে কেনই বা চিরঞ্জীবী বলা হয়। এই কাহিনীটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলুন জেনে নেওয়া যাক হনুমানজির কাহিনী। হনুমানের পিতা হলেন পবনদেব আর মায়ের নাম হল অঞ্জনা, যিনি স্বর্গের অপ্সরা পুঞ্জিকাস্তলা ছিলেন। এক মুনির অভিশাপে তিনি বানর রাজকন্যা হিসাবে মর্তে জন্মগ্রহণ করেন। অঞ্জনার অভিশাপ মুক্তির একটাই রাস্তা ছিল যে তিনি যদি এক মহান শক্তিশালী পুত্রের জন্ম দেন তাহলে ফের পুনর্জন্ম হবে। মেরু পর্বতের শাসক বৃহস্পতির পুত্র কেশরী নামে এক বিশাল বানরের সঙ্গে বিয়ে হয় অঞ্জনার। অঞ্জনার ছেলে বলে হনুমানের আরেক নাম হয় অঞ্জনেয়। ভাবার্থ রামায়ণ অনুসারে পুত্র কামনার্থে অঞ্জনা ভগবান শিবের আরাধনা করেছিলেন। ঠিক সেই সময়েই অযোধ্যার রাজা দশরথ পুত্র কামেষ্টি যজ্ঞ করেছিলেন। সেই যজ্ঞের জন্য তিনি একটি বাটির পায়েস পান, যা খেয়ে চার পুত্রের জনক হন দশরথ। কিন্তু পবন বাহিত সেই পায়েস যখন আকাশপথে আসছিল তখন বায়ু সেই পায়েস থেকে এক ফোঁটা অঞ্জনার হাতে ফেলে দেন।
অঞ্জনা সেই পায়েস খেয়ে পুত্রবতী হন। সেই কারণে হনুমানকে বায়ু বা পবনপুত্রও বলা হয়। একবার হনুমান সূর্যকে একটি পাকা ফল মনে করে সূর্যোদয়ের সময় আকাশে লাফিয়ে পড়েন। বাল্মীকির রামায়ণে কথিত আছে, দেবরাজ ইন্দ্র হনুমানের আচরণে ক্ষুব্ধ হয়ে বজ্রপাত দিয়ে হনুমানকে আকাশ থেকে ছুঁড়ে ফেলে দেন। বজ্রপাতটি হনুমানের চোয়ালে আঘাত করে এবং তিনি মৃতপ্রায় অবস্থায় পৃথিবীতে পড়ে যান। ইন্দ্র যা করেছিলেন তাতে ক্রুদ্ধ হয়ে বায়ু পৃথিবী থেকে সমস্ত বায়ু কেড়ে নেন এবং সমস্ত জীবকে কষ্ট ভোগ করতে ছেড়ে দেন। এই সময় শিব হনুমানকে পুনরুজ্জীবিত করে তোলেন এবং বায়ু পৃথিবীতে বাতাস ফিরিয়ে দেন। ইন্দ্র নিজের ভুল বুঝতে পেরে হনুমানকে একটি ইচ্ছা প্রদান করেন যে তার শরীর বজ্রের মতো শক্তিশালী হবে এবং হনুমানকে বজ্রপাতের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা প্রদানও করেন। অন্যান্য দেবতারাও হনুমানের ইচ্ছা পূরণ করেন, যার মধ্যে রয়েছে আগুন, বাতাস এবং জলের ক্ষতি থেকে অতিরিক্ত প্রতিরোধ ক্ষমতা। তাকে অমরত্ব দেওয়া হয়েছিল, যার ফলে তিনি একজন শক্তিশালী দক্ষ যোদ্ধাও হয়ে ওঠেন। ভারতীয় পুরাণ রামায়ণ ও মহাভারতে সাতজন চিরঞ্জীবীর কথা বলা হয়েছে। তাদের মধ্যে হনুমান ছিলেন একজন। যখন রাম পৃথিবীতে তার যাবতীয় কাজ সম্পন্ন করলেন এবং বৈকুণ্ঠে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, তখন তিনি তার সমস্ত অনুসারী এবং সঙ্গীদের আশীর্বাদ করলেন। সেই মুহূর্তে তিনি হনুমানকে ডেকে বলেন, হনুমান, তুমি কেবল আমার দাস বা বন্ধু নও, বরং আমার হৃদয়ের অত্যন্ত প্রিয়। তোমার সেবা, ভক্তি এবং আনুগত্য অসীম। অতএব আমি তোমাকে এই বর দিচ্ছি, যতক্ষণ পৃথিবীতে আমার নাম থাকবে, যতক্ষণ রামকথা পাঠ করা হবে, ততক্ষণ তুমি চিরঞ্জীবী হিসাবে এই পৃথিবীতেই থাকবে। যেখানেই আমার নাম স্মরণ করা হবে, সেখানেই তুমি উপস্থিত থাকবে। এই বর কেবল আশীর্বাদই ছিল না, বরং হনুমানের জন্য একটি উত্তর দায়িত্বও ছিল।
যা হলো মানবতার সেবা করা, ভক্তদের রক্ষা করা এবং ধার্মিকতা বজায় রাখা। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।